যাদের সন্তানেরা তাদের পিতামাতার জন্য দোয়ার আয়োজন করে। আজকে শীতের রজনী আমার আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে, তাদেরকে কোনো গরমের ব্যবস্থা করতে পারতেছি না, শীতের ভিতরে তাদের কোনো খবর নিতে পারতেছি না। এই শীতের ভিতরে তারা কি অবস্থায় আছে জানি না। মুহতারাম হাজরিন, ভাগ্যবান তো এই এলাকার কবরবাসীরা, এই শীতের রজনীতে এই এলাকার মানুষ তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করেছে। কবরের মানুষ যারা চাইছেন, তার আত্মীয় স্বজন, তার সন্তানেরা, তার প্রতিবেশীরা তার নিকট কিছু সওয়াব রেসানি করবে, সওয়াব পাঠাইবে। আমরা কবরবাসীর নিকট কোনো কিছু পাঠাইতে পারি না। আমরা তো শীতের ভিতরে তাদের নিকট কম্বল পাঠাইতে পারবো না, পারবো? ল্যাপ পাঠাইতে পারবো না, শীতের জামা পাঠাইতে পারবো না। মোহতারাম হাজরিন, দুইটা হাত তুলে রব্বুল আলামিনের নিকট দোয়া করে তাদের কবরে রুহের মাগফিরাতের জন্যে আমরা সব রাস্তানি করতে পারবো। কত ভাগ্যবান, কত সুন্দর এই গ্রামের মানুষ, কবরবাসীদের জন্য রুহের মাগফিরাতের জন্য সব প্রসার করার জন্য তারা দোয়ার আয়োজন করছে। আলহামদুলিল্লাহ। বছরকে বছর চলে যায়, আজকে সারা দুনিয়ার সমস্ত পৃথিবীর নেটওয়ার্কের খবর আজকে সেকেন্ডের মিনিটের ভিতরে লওয়া যাচ্ছে। আমেরিকার খবর, জাপানের খবর, চীনের খবর, সমস্ত খবর আজকে হাটে হাতের মুঠোতে পাওয়া যাচ্ছে, ঘরে বসে সব নেওয়া যাচ্ছে। অল্প সময়ের ভিতরে ইন্টারনেটের মাধ্যমে সব খবর নেওয়া সহজ হয়ে যাচ্ছে। দুনিয়ার সব খবর আজকে ঘরে ঘরে বসে বসে নিচ্ছে। কিন্তু মোহতারাম হাজিরিন, আমার ঘরের পাশে যে আমার মাকে, আমার বাবাকে, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশীকে যে গুরুস্থানে রেখে আসছি, ও তার খবর তো বছরকে বছর নেওয়ার কোনো খবর নাই। নিতে পারি? নেই না। এমন একদিন আসবে, আমাকেও সেই গুরুস্থানের ভিতরে রেখে আসবে। সম্মানিত হাজিরিন, কবর এমন একটা ঘর, দৈনিক আমাকে ডাকতেছে, আমি অন্ধকারের ঘর, আমি নির্জনতার ঘর, আমি পোকামাকড়ের ঘর। এই ঘরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, এই ঘরের ভিতরে তোমাকে আসতে হইবে। এই জন্য মুহতারাম হাজিরিন, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে দুনিয়া থেকে কবরের সামানা কামাই করে নিয়ে যায়।
আজকে দুনিয়াতে সুখে থাকার জন্যে, আরামে থাকার জন্যে কতই ব্যবস্থা করতেছি, কত ব্যবস্থা করতেছি, কত প্রযুক্তি গ্রহণ করতেছি। সম্মানিত হাজিরিন, ওই যে একটা ঘর আমার জন্য আসতেছে, আমার জন্য আসতেছে, যে ঘরটা বাস্তব, যে ঘরটাকে কেউ অস্বীকার করার মতো কোনো ক্ষমতা নাই, আসেনি? কবরকে কেউ অস্বীকার করবে না, বাস্তব আমার সামনে আসতেছে। কতটুকু প্রস্তুতি গ্রহণ করলাম আমরা কবরের জন্যে, কতটুকু সামানা আমরা কবরের জন্য প্রেরণ করেছি। আমার শ্বাসটা যদি বন্ধ হয়ে যায়, আমার রুহটা যদি চলে যায়, আমাকে তো একটু পরে কবরের ভিতরে শোয়ানো হবে। ওই কবরের জন্য আমি কতটুকু প্রস্তুতি গ্রহণ করলাম মুহতারাম হাজিরিন। ওই কবর তো আমার জন্য, আমার জন্য আস্তে আস্তে আমার কবরটা আমার নিকটে আসতেছে। ওই কবর জগৎটা তো আমি পাড়ি দিয়ে আসি নাই, ওই কবরটা তো আমার সামনে আসতেছে, সামনে আসতেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, কবরের সামানা যদি আমি এই দুনিয়া থেকে, হায়াতে জিন্দিগি থেকে, এই জমিনবাসী থাকা অবস্থায় যদি আমি কবরের সামানা কামাই করে নিয়ে যাই, কবরবাসী থাকা অবস্থায় আমি কবরের সামানা কামাই করতে পারবো না। জমিনবাসী থাকা অবস্থায় কবরের সামানা কামাই করতে হবে। যতদিন পর্যন্ত আমি জমিনবাসী থাকব ততদিন পর্যন্ত আমি কবরের সামানা তৈরি করব। কবরের সামানা যদি তৈরি করে নিয়ে যাই, একটা ইমানদার মুমিন বান্দাকে যখন কবরে শোয়ানো হয়, তার ওই ইমানের কারণে, আমলে সলেহার কারণে তার কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হয়ে যায়। কবর আমার শুরু ঘাটি, প্রথম ঘাটি। এখন আমার শ্বাস বন্ধ হলেই আমাকে কবর দেওয়া হবে। কবর এমন একটা ঘাটি, পৃথিবীর কোনো শক্তিশালী, কোনো দাপট ব্যক্তি, কোনো অর্থ সম্পদ ব্যক্তি কবরে যে আমাকে হেল্প করতে পারবে না, কবর আমাকে সাহায্য করতে পারবে না। কবরে আমার সাহায্য একমাত্র আমার ঈমান আর আমল। ঈমানটা যদি সুন্দর হয়ে যায়, আমার কবরটাও সুন্দর হয়ে যাইবে। আমলটা যদি সুন্দর হয়ে যায়, আমার কবরটা সুন্দর হয়ে যাইবে। কবর এমন একটা ঘর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। কবর কারোর জন্য জান্নাতের একটা টুকরা হয়ে যাইবে, আর কারোর জন্য হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের একটা খণ্ড হয়ে যাইবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা যারা জমিনবাসী আছি, এখনো যারা জমিনের উপর চলাফেরা করতেছি, এখনো সময় আছে কবরের প্রস্তুতি গ্রহণ করার। কবরবাসী হয়ে গেলে আর সময় নাই, কবরবাসী হয়ে গেলে আর সময় নেই। আর কবরবাসী এটা বেশি দূরে না, বেশি দূরে না কবরবাসী, একেবারে নিকটে। আজরাইল আলাইহিস সালাম যে কোনো মুহূর্তে আসবেন। আজরাইল আলাইহিস সালাম তো অনেক দূরে না। হাত্তা অনুকিকা, আমরা তো বলি কোথায় মালাইকাল মউত, কোথায় আজরাইল, দেখি না তো আজরাইলকে। নির্দিষ্ট কোনো সময় তো দেওয়া হয় নাই আমাকে, যে কোনো মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম আমার পরোয়ানা নিয়ে আসবেন। এরকম তো না যে আজরাইল আলাইহিস সালাম শুধু বৃদ্ধ মানুষই জান কবজ করেন, শিশু জান কবজ করতেছে, যুবক যায়, কিশোর যায়, সমস্ত মানুষের নিকট যখন আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা হইবে, এমনও তো হয় বাবার আগে সন্তান চলে যায়, আছে না? চলে যায়। এই জন্য মহতারাম হাজিরিন, আমি যে কথা বলতেছিলাম, যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জমিনের ভিতরে বিচরণ করান, যতদিন পর্যন্ত আমরা জমিনবাসী থাকব, ততদিন পর্যন্ত কবরের সামানা জমিনবাসী থেকেই পাঠাইতে হইবে। কবরবাসী হয়ে গেলে আর সময় নেই। বা যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য আলহামদুলিল্লাহ, আপনার তো এলাকার ন্যাক মানুষ, ন্যাক সন্তান, এই এলাকার কবরবাসীদের জন্যে আপনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করতেছেন। কত মানুষ তো তাদের কবরবাসীর জন্য কত মনেও করে না, বছরকে বছর চলে যায়, বছরকে বছর চলে যায়, তারা কবরের কোনো খবরই নেয় না। মা গেছে, বাবা গেছে, ওই যে কবর রাখছে, আর কবরের কোনো খবর নেয় না। কিন্তু আমার জন্য হবে। আর যদি আমার এলাকার মানুষ, আমার সন্তানেরা ন্যাক্কার হয়, হ্যাঁ ন্যাক্কার রেখে যায়, যদি তারা আমার খবর নেয় তো আলহামদুলিল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, যতদিন পর্যন্ত আমরা জমিনবাসী থাকব, জমিনের উপর বিচরণ করব, ততদিন পর্যন্ত আমরা কবরের সামানা গ্রহণ করব, কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করব। করবো তো ইনশাআল্লাহ। কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য এরকম না যে আমি অনেকগুলা অর্থ সম্পদ, অনেকগুলা টাকা পয়সা জমায় রাখবো, এইগুলা নিয়ে আমি কবরে যাইব, অনেক বড় প্রস্তুতি এটা না। দুইটা জিনিস কবরের, ঈমান আর আমল। ঈমানকে সুন্দর করতে হবে, আমলকে সুন্দর করতে হবে, আমলকে বাড়াইতে হবে। সম্মানিত হাদিন, আমরা সকলে ইমানদার বলি আলহামদুলিল্লাহ, আমরা সকলে ইমানদার। আরে আমাদের ভিতরে ইমান আছে বলেই আজকে আমরা শীতের রজনীতে ইমানি কথা শোনার জন্য আমরা বসে আছি আলহামদুলিল্লাহ, যে আমরা ইমানদার। ইমান আছে বলে আজকে শীতকে কষ্ট করে, শীতকে অপেক্ষা করে আমরা ইমানি মুজাকারার মধ্যে আসছি, ইমানি কথা শুনতেছি।
এখন আমাদের আমলটাকে বাড়াই দাও, আমলের ভিতরে কমতি, আমলের ভিতরে সুস্থি, ইমানটা আমাদের আলহামদুলিল্লাহ আছে, এর সাথে সাথে যদি আমি আমলটা বাড়াইতে পারি তাহলেই আমার কবর সুন্দর হয়ে যাইবে আলহামদুলিল্লাহ।
আমার কবর সুন্দর হয়ে যায়।
আর যদি আমার প্রথম ঘাঁটি কবর সুন্দর হয়ে যায়, সম্মানিত হাজিরিন, যদি আমার ইমান আর আমলটা সুন্দর হয়ে যায়, ইমানটা সুন্দর হয়ে যায়, আমার আমলটা সুন্দর হয়ে যায়, তাহলে আমার কবর সুন্দর হয়ে যাইবে, আমার হাসর সুন্দর হয়ে যাইবে, আমার মিজান সুন্দর হয়ে যাইবে, আমার পঞ্চরা সুন্দর হয়ে যাইবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সুন্দর বান্দাকে হাসতে হাসতে বেহেশতে প্রবেশ করাইবে। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, আমার সর্বপ্রথম আমার ইমানকে সুন্দর করতে হবে, আমলকে বাড়াইতে হবে, আমলকে সুন্দর করতে হবে। এই জন্য কবরবাসী যারা চলে গেছে তাদের মাগফিরাতের জন্য আজকে আমরা দোয়ার আয়োজন করেছি। মুহতারাম হাজরিন, কবরবাসী চলে গেছে, আমরা জমিনবাসী যে কোনো মুহূর্তে আমরাও কবরবাসী হয়ে যাইব। এই জন্য কবরবাসী হওয়ার আগেই আমার কবরের সামানা আমাকে কামাই করে নিয়ে যাইতে হবে।